শুক্রবার মেমারির গন্তারে বাস দুর্ঘটনা। ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারল এক যাত্রীবাহী বাস, আর সেখানেই আহত হলেন প্রায় ষোলো জন বাস যাত্রী। জানা যায়, শুক্রবার আনুমানিক চারটে নাগাদ সাতগেছিয়া মেমারি রোডে গন্তার চণ্ডীতলার কাছে একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে সামনে থাকা একটি ডাম্পারকে সজোরে ধাক্কা মারে। বাসের সামনের কেবিন ক্ষতিগ্রস্ত হয়। জানা যায়, বাসটি কালনা থেকে মেমারির দিকে যাচ্ছিল। সূত্র মারফত জানা গেছে, আহত প্রায় ষোলো জন বাস যাত্রী। স্থানীয়রা উদ্ধার করে আহতদের নিয়ে যায় মেমারি গ্রামীণ হাসপাতালে। খবর দেওয়া হয় মেমারি থানায়। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে উদ্ধার কার্যে হাত লাগায়। দুর্ঘটনার পরবর্তী সময় যান চলাচল স্বাভাবিক হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। মেমারি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পর পাঁচজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের বর্ধমান সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে সূত্র মারফত জানা যায়। ঠিক কি ঘটেছিল শুনবো।
আমি পিছন সিটে ছিলাম, আমি অতটা ঠিক বুঝতে পারিনি। হ্যাঁ, এবার যখন বাসটা দুর্ঘটনা হয়ে যায়, এবার তখন তো ওই অবস্থায় তো চারিদিকে লোক, এবার হৈ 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 আরম্ভ হয়ে গেল।
বাসটা কোথা থেকে আসছিল?
এবার বাসটা আসছিলো কালনা থেকে মেমারি, আর হয়েছে ঘটনাটা ঘটেছে অর্থাৎ জায়গা হচ্ছে গন্তার চণ্ডীতলা বলে জায়গা।
আর ঘটনাটা কোথায় ঘটেছে? কিসের পেছনে ধাক্কা মেরেছিল?
আমার যত আমি পিছনে ছিলাম অতটা ঠিক দেখতে পারিনি, যত সম্ভাবনা তো হয়তো সামনে লরি ছিল, লরির পিছনে।
আমি বাড়ি আসছিলাম, দিয়ে বাসটা আস্তে আস্তে আসছিলো, যে দুটো বাস যখন সাতগেছিয়া থেকে উঠলো, এবার দুজন ওভারটেক করতে করতে এই এবার দুটো বাস যখন রেষারেষি করে সেরকম আসতে গিয়ে আর সামনে একটা ডাম্পার ছিল, সে ব্রেক ধরতে পারেনি, গিয়ে প্রচুর জোরে মারে ডাম্পারের পেছনে।
বাসটা কোথা থেকে আসছিল?
বাসটা আসছিলো কালনা থেকে মেমারি।
আর তুমি কোথা থেকে কোথায় আসছো?
আমিও কালনা থেকে মেমারি আসছিলাম।
আর কোন আর একটা যেটা বাস, সেই বাসটা ওদিক থেকেই আসছিল।
হুম, ওটা বর্ধমান থেকে মেমারি আসছিলো।